আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি বাংলাদেশ থেকে পর্তুগাল। এই মুহূর্তে আছি এয়ারপোর্টে বসা। অনেকগুলো বিমান আসছে, দেখতেছি। এই মাত্র আমাদের বিমানটা আসছে, যেটা আমাদেরকে নিয়ে যাবে পর্তুগালে। আমরা রেডি হয়ে আছি বিমানে ওঠার জন্য এবং সাইডে ইউএস বাংলার অনেক বড় একটি বিমান রাখা দেখতেছি। নতুন যুক্ত হয়েছে বাংলাদেশে। আমরা আস্তে আস্তে করে বিমানে ঢুকে যাচ্ছি এবং এই মুহূর্তে আমরা বিমানে প্রবেশ করলাম এবং আমাদের সিট খুঁজতেছি, কোথায় আমাদের সিট। এই মুহূর্তে আমাদের বিমানটি ছেড়ে দিয়েছে, টেক অফের জন্য রেডি হচ্ছে। আস্তে আস্তে বিমানের গতি বাড়তেছে আকাশে ওঠার জন্য। আমরা সবাই সিট বেল্ট বেঁধে বসে আছি। এই মুহূর্তে বিমানটি আকাশে উঠে গেছে এবং নিচ দিয়ে ঢাকা শহর দেখা যাচ্ছে। হুম আমরা আস্তে আস্তে করে উপরের দিকে উঠতেছি এবং নিচের ঘরবাড়িগুলা ছোট ছোট দেখাচ্ছে। আমাদের বিমান একটু একটু করে উপরের দিকে উঠতেছে। আমরা বসে আছি, ফিলিংস হচ্ছে পায়ের তলার মাটি চলে গেছে। বাট বিমানটি অনেক বড়, উপরে উঠার উঠতেছে বোঝা যাচ্ছে না এত বেশি। আমরা এখন বিমানে বসে একটা ঘুম দিব। ঢাকা থেকে বিমান দুবাইয়ের ডিস্টেন্স চার হাজার কিলোমিটার, চার ঘন্টার মতো আমরা একটা ঘুম দিব এবং ঘুম থেকে উঠে দেখবো আমরা কোথায় আছি। আমরা এই মুহূর্তে দুবাইয়ের কাছাকাছি চলে আসছি। একটা ঘুম দিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি দুবাইয়ের কাছাকাছি চলে আসছি এবং এই মুহূর্তে দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ডিং করার প্রস্তুতি নিচ্ছে। বিমান অনেকটা নিচে নেমে গেছে, উপর থেকে দুবাই শহর দেখা যাচ্ছে খুব স্পষ্টভাবে। আমরা দুবাইয়ের রাস্তা দেখতে পাচ্ছি অনেক বিশাল এবং আস্তে করে ল্যান্ডিং এর প্রস্তুতি নিচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমরা দুবাইয়ে ল্যান্ডিং করে ফেলবো। এই মুহূর্তে নামছে, touching land, Dubai land already touch করে ফেলেছি আমরা দুবাইয়ে এয়ারপোর্টে।
দুবাই আস্তে আস্তে আমাদেরকে হ্যাঙ্গারে নিয়ে যাচ্ছে। আমরা ফাইনালি চার ঘন্টা অতিক্রম করলাম এবং বাংলাদেশ থেকে দুবাইয়ে চলে আসলাম। এখানে এক ঘন্টা ব্রেক, এক ঘন্টা ব্রেকের পর আমরা আবার উড়াল দিব দুবাই থেকে পর্তুগালের উদ্দেশ্যে। পর্তুগালের রাজধানী লিসবনে আমরা যাব। এই মুহূর্তে আমরা দুবাই এয়ারপোর্টে আছি। আস্তে আস্তে আমাদের প্লেনটি যাচ্ছে তার নির্দিষ্ট হ্যাঙ্গারে, যেখানে আমাদের আলাদা বোর্ডিং ব্রিজ আছে। সেই ব্রিজ দিয়ে আমরা পরবর্তী আমাদের বিমানটি ধরবো। আমরা নেমে গেছি এই মুহূর্তে দুবাইয়ে। নেমে আমরা দেখতেছি অনেকগুলো বিমান রাখা আছে, আর এই বিমান দিয়ে আমরা আসছি। এই মুহূর্তে আমি দুবাইতে একটা ঘুম দিয়ে নামছি, তাই অনেকটা ফ্রেশ লাগতেছে। আস্তে হাঁটতেছি, কিছুক্ষণের মধ্যে আবার দৌড় দিতে হবে আমরা সেই বিমানটি ধরার জন্য। যেহেতু বিমান ডিলে করেছে, তাই পর্তুগালে আমাদের ট্রানজিট ফ্লাইটটি সবাই প্রস্তুত আমাদের জন্য অপেক্ষা করতেছে। আমরা এই মুহূর্তে রেডি, দুবাইয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করতেছি। বিমান টেক অফ, অলরেডি বিমান টেক অফ করে ফেলছে। আমরা আবার জার্নি শুরু, বাট এটা অনেক লম্বা জার্নি। দুবাই থেকে লিসবন আসতে আট ঘন্টা সময় লাগে। কিছুক্ষণের মধ্যে আমাদেরকে খাবার নিয়ে দিবে, আনিয়ে দেবে। এই মুহূর্তে খাবার চলে আসছে আমাদেরকে। কেবিন ক্রু অনেকগুলো খাবার দিয়েছে, আমরা এগুলো এখন খাবো। খাচ্ছি এই মুহূর্তে পাস্তাগুলো খাচ্ছি, অনেকটা টেস্টি। হুম অনেকগুলো অনেক টেস্টি পাস্তাটা, সবগুলো খাবারই খাবারই অনেক টেস্টি। আমরা সবগুলো খাবার আমি খাচ্ছি, খেয়ে এই মুহূর্তে কুকটা খেলাম। খাবার শেষ, এখন একটা ঘুম দিব। আছি আকাশের উপরে, দেখতেছি কোথায় আসলাম। এই মুহূর্তে আমরা তিউনিসিয়ার উপরে আছি। অনেকটা তিন ঘন্টা জার্নি হয়ে গেছে, আরও পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা পর আমরা লিসবনে ল্যান্ড করব। দেখতেছি অনেক সময় মোবাইল টিপাইতেছি, কোন দেশে কয়টা বাজে এটা দেখতেছি, টিভি দেখতেছি, মুভি দেখতেছি আমার সাইডে একজনে। এবং আমরা আকাশের মধ্যে উড়ে বেড়াচ্ছি এবং কিছুক্ষণের মধ্যে আমরা লিসবন চলে আসব। লিসবনের কাছাকাছি আমরা চলে আসছি। কিছুক্ষণের মধ্যে আমরা ল্যান্ড করব লিসবনে। এই মুহূর্তে আমরা লিসবন এয়ারপোর্টের পাশেই আছি। ল্যান্ডিংয়ের জন্য আমাদের বিমান প্রস্তুতি নিচ্ছে। আমরা কিছুক্ষণের মধ্যে লিসবন ল্যান্ড করব। আমরা লিসবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এই মুহূর্তে ল্যান্ডিং করতেছি। ল্যান্ডিং হচ্ছে, ল্যান্ডিং, হ্যাঁ ইয়েস, ল্যান্ডিং হয়ে গেছে। আমরা এই মুহূর্তে ল্যান্ড করেছে আমাদের বিমান লিসবনের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমরা কিছুক্ষণের মধ্যে নেমে যাব এয়ারপোর্টে। চলে আসছি লিসবন। অনেকগুলো বিমান পার্ক করে রাখা। এই মুহূর্তে আমরা নামতেছি লিসবনের এয়ারপোর্ট এবং আমাদেরকে অনেকগুলো বাস নেওয়ার জন্য আসছে, যেহেতু এয়ারপোর্ট থেকে অনেকটা দূরে পার্কিং হয়েছে। সব প্রক্রিয়া শেষ করে এখন এয়ারপোর্টের নিচে মেট্রো স্টেশনে নামলাম আমাদের বাসায় যাওয়ার জন্য। সবাই ভালো থাকো, গুড বাই।